একজন নেককার মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, যখন তিনি মৃত্যুর বিছানায় পড়ে যায়, তখন তাকে স্বাগতম জানাইবার জন্য লক্ষ লক্ষ ফেরেশতারা তাকে রুহু নেওয়ার জন্য চতুর্দিকে দাঁড়িয়ে যায়। আসমান থেকে একদল ফেরেশতারা জমিনে অবতরণ করে। এরপরে তার রুহুটা বের করার আগে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে নেককার আত্মা, নামাজি আত্মা, দিনদার আত্মা, ভদ্র মানুষের আত্মা, বের হয়ে যাও। আল্লাহু আকবার। দুনিয়ায় তুমি অশান্তির মধ্যে জীবন কাটাইছো, তুমি এখন আরামে থাকবা, বের হও। আল্লাহ তার অন্তর্দৃষ্টি শক্তি খুলে দেয়, সে দেখতে পায় অসংখ্য ফেরেশতারা তার রুহু নেওয়ার জন্য চলে আসছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যখন আপনার মৃত্যু হবে তার আগ মুহূর্তে আপনি টের পাবেন, ফেরেশতারা কানে কানে বলবে, লা খাউফুন, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরাহ, টেনশন নাই। ফজরের আজান হওয়ার সাথে সাথে তো তুমি নামাজের জন্য দৌড় মারছো, আসরের টাইমে তুমি নামাজের জন্য আমার ঘরে গিয়া সেজদায় লুটিয়ে পড়েছ। আজ তোমার কোনো টেনশন নাই। দুনিয়ায় যেই পরিমাণ শান্তিতে ছিলা তার চেয়ে বেশি আরামে থাকবা তোমার রবের দরবারে। বের হও। এবার তার আত্মা যখন বের করবে, আল্লাহর নবী বলেন, একটা মানুষের পায়ের ভিতরে যদি কাঁটা দিয়ে আঘাত করা হয়, যেই পরিমাণ কষ্ট পায় তার চেয়ে কম কষ্ট দিয়া মুমিনের আত্মা বের করা হয়। আত্মাটাকে বের করার পরে অসংখ্য ফেরেশতারা জান্নাতি খুশবু লাগানো একটা রেশমি কাপড়ের ভিতরে তার রুহুটা নিয়ে নেয়। এরপরে তারা ডাইরেক্ট প্রথম আসমানে চলে যায়। ফাতাহনা আলাইহি ফুতিয়াত আলাইহিম, প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতাকে বলা হয়, গেট খুলে দাও। গেটম্যান বলে, কাকে নিয়ে আসছো? বলে, নেককারের রুহু নিয়ে আসছি। প্রত্যেক আসমানের দুইটা দরওয়াজা আছে, একটা দরওয়াজা দিয়া বান্দার দোয়া উপরে যায়, আর একটা দরওয়াজা দিয়া আসমান থেকে বান্দার জন্য রেজেক জমিনে বর্ষণ হয়। আরো জোরে সুবহানাল্লাহ।
হাদিসে আসছে প্রত্যেক দরওয়াজার দুইটা তালা আছে। কয়টা তালা? এই তালার চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই তালার হলো চাবি বিসমিল্লাহ। এবার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমান ভেদ করে যখন আল্লাহর দরবারে তার রুহুটা পেশ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার রুহুটাকে ইল্লিনে রেখে দাও, ভালো একটা জায়গায় রেখে দাও। ওখানে রেখে দেওয়ার পরে আবার ওখান থেকে রুহুটাকে নিয়ে তার দেহের ভিতরে দাও। যখন একটা মৃত ব্যক্তিকে লাশ কবরে শোয়া দেওয়া হয়, লাশ কবরে রাখার পরে পায়ের বান, মাথার বান যখন খুলে দেওয়া হয়, ওই সময় ওই রুহুটাকে আবার তার ভিতরে ঢুকায় দেওয়া হয়। রুহু যখন ভিতরে দেয়, যদি সে নেককার হয়, পরিষ্কার হয়, রুহু ভিতরে আসার সাথে সাথে তখন সে দেখতে পায় সুন্দর চেহারা বিশিষ্ট দুইজন ফেরেশতা তার ডানে বামে বসে আছে। তাকে প্রশ্ন করবে, উঠো, তুমি একটু প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের জবাব দিয়ে এরপরে তুমি আরামে ঘুমাও। মুমিন বান্দা দেখবে সূর্য লাল হয়ে গেছে, তার মানে মাগরিবের রক্ত একেবারে চলে যাচ্ছে। তখন মুমিন বলবে, উজুর পানি দাও, আসরের নামাজের রক্ত একেবারে শেষের দিকে। কারণ তার তো নামাজের টেনশন দুনিয়াতে ছিল। মানুষ তো অভ্যাসের দাস, শরীরের নাম মহাশয়, যা দেয় তাই সয়। কথা কন না কেন? শরীরের নাম মহাশয়, যা দেয় তাই সয়। আপনারা যদি বলা হয় প্রতিদিন তিন বেলা রুটি খাওয়া লাগবে বাধ্যতামূলক, আপনি খাইবেন, আপনার দাদাও খাইবে। কথা কন না কা? তা শরীরের নাম মহাশয়, যা দেয় তাই সয়। মানুষ অভ্যাসের দাস। মানুষ প্রতিনিয়ত যেগুলো করে ওগুলো ঘুমের ভিতরেও প্রকাশ পায়, ওগুলো স্বপ্নে দেখে। তো যেই লোকটা প্রতিদিন নামাজ পড়তো, সে মৃত্যুর পরেও কবরে গিয়ে বলবে, নামাজের টাইম হয়েছে, আমাকে উজুর পানি দাও। হাদিসে আসছে যে আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাহ, যে ব্যক্তি এশা এবং ফজরের নামাজ মসজিদে গিয়ে আদায় করবে, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন নিজ হাতে তাকে জান্নাতের দস্তারখানায় মেহমানদারি করাবে। কিন্তু ফজরের নামাজ, এশারের নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে। এবার ওই দুই ফেরেশতার একজনে বলবে, বলো তোমার রবের নাম কি? প্রশ্ন করবে, মান রব্বুকা, বলো তোমার রবের নাম কি? সে এবার বলবে, রব্বি আল্লাহ, আমার রব একজন, তিনি হলেন কে?
যেই জিনিসের প্র্যাকটিস নাই ওই জিনিস হঠাৎ পারা যায় না। পারা যায়? যেমন যেই লোক কোনোদিন বল খেলায় নাই, তারা যদি বলা হয় ভাই আপনি খেলাইবেন, বল খেলাইবেন, আপনি হাতে ব্যাট নিবেন, আর বাংলাদেশের ভালো একজন বলারের নাম বলেন তো, ক্রিকেট খেলে যে ভালো একজন বোলিং করে নাম বলেন, তাসকিন। যাক বলছেন তো একজনের নাম। তাসকিন রে বলা হয় যে ভাই আপনি বল করবেন, আর আপনি কোনোদিন 6-4 মারতে পারেন না। আপনারা যদি বলা হয় ঠিক মতো বল ফিরাইয়েন, আপনার তো হুশই থাকবে না। ওই বল যখন হাত ঘুরাইবে তখনই কইবে সুবহানাল্লাহ, এটা কি আইতে আছে। আপনি ব্যাট থুইয়া হয় দৌড় মারবেন, না হয় হইয়া পড়বেন। কারণ আপনি চিন্তা করবেন ওই বল যদি জাগা মতো পড়ে তো আউযুবিল্লাহ করার টাইম নেই, এর আগে আজরাইলের লাগে দেখা হয়ে যাবে। কথা কন না কা? প্র্যাকটিস নাই। এবার যদি তাসকিনকে বলা হয় ভালো করে বল কইরো, যে ব্যক্তি ভালো ব্যাটিং করতে পারে, ভালো একজন ব্যাটিং এর নাম বলেন তো, এই যুবকরা কও, ভালো একজন ব্যাটিং বাংলাদেশে কে করে? ধরেন তামিম। এরে যদি বলা হয় পারবেন আপনি? আরে কন কি পারুন না মানে, আমি তো ঘুমের ভিতরেও ফিরাই। প্র্যাকটিস আছে, এটা হাসার কথা না, বাস্তব কথা। প্র্যাকটিস যদি থাকে তো সে ওই লাইনে পারে। এবার যদি আমি বলি এমপি সাহেব মাশরাফি সাহেব, সারা জীবন তো 6-4 মারছেন, আপনি আগামী জুমাটা ঢাকায় গুলশান আজাদ মসজিদে পড়াবেন। হুজুর মুইও পারবো না, মোর আব্বাইও পারবে না। কথা কন না কেন? বলেন কি নাই? প্র্যাকটিস নাই। বলেন কি নাই? প্র্যাকটিস নাই। যেই লোকটা কোরআন শরীফ দেখে পড়তে পারে না, তাকে যদি বলা হয় খতমে তারাবি পড়াইতে হবে, সে বলবে আমি তো এই আউযুবিল্লাহ পারি না, আমার আবার কিসের খতম তারাবি? আবার যদি হাফেজ সালেহ আহম্মদ তাকরিমকে বলা হয় খতম তারাবি পড়াইতে পারবা, সে বলবে যদি আমাকে মদিনা মসজিদেও দাঁড় করায়া দেওয়া হয় সেখানেও আমি দেখায়া দিব। প্র্যাকটিস আছে। ফেরেশতারা প্রশ্ন করবে, বলো তোমার রবের নাম কি? তখন আপনাকে বলতে হবে রব্বি আল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন আমাদের রবের নাম কি? তো ফেরেশতারা আপনাকে বলবে তোমার রবের নাম কি বলো। এখন এটার প্র্যাকটিস আপনি কই করবেন? এটার প্র্যাকটিস করবেন চার দোকানে বইসা বিড়ির মাধ্যমে। কিও এটার প্র্যাকটিস করবেন ওই চার দোকানে বইয়া টিভির মাধ্যমে।
কবরের প্রশ্নের জবাবের প্র্যাকটিস করতে হবে নামাজের মাধ্যমে। কেমনে ঠিক আমি আপনারে শিখাই, কষ্ট হচ্ছে আপনাদের? একজন মানুষ যখন নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধে, তখন প্রথম সানা পড়ে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, তারপরে সে স্টার্ট করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন এখানে রবের নাম আছে না নাই? আরো জোরে বলেন, এখানে রবের নাম আছে। সূরা কমপ্লিট করার পরে যখন রুকুতে যায়, সুবহানা রাব্বিয়াল আযীম, বলেন এখানেও রবের নাম আছে না নাই? এটা আপনি জিব্বা লড়ায়া পড়বেন না হাত দিয়ে পড়বেন? জিব্বা লড়ায়া। এরপরে যখন আপনি সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, বলেন এখানেও রবের নাম আছে না নাই? এরপরে যখন আপনি সিজদায় যাবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, এখানেও রব শব্দ আছে না নাই? তাহলে চিন্তা করে দেখেন, যেই লোকটা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি পরিমাণ তার মুখ থেকে রব রব শব্দ বের হয়। যে নামাজে রবের ডাকতে পারে, সে কবরেও রবের ডাকতে পারবে। যে নামাজে রবের ডাকে, সে কবরেও রবের ডাকতে পারবে। এরপরে নামাজের পরে আপনার মনে চাচ্ছে আমার মৃত মা বাবার জন্য একটু দোয়া করি, আপনি আল্লাহর দরবারে হাতটা বাড়ায় দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার দোয়া করলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলেন এখানেও রবের নাম আছে না নাই? আপনি প্রতিদিন যদি রব শব্দ মুখ থেকে বের করতে পারেন নামাজের মাধ্যমে, তো কবরে যাওয়ার পরেও রব মুখ থেকে বের হবে। নামাজের পরে 5টা মিনিট পশ্চিম দিকে ফিরে চুপচাপ বসে জিহ্বা লড়ায় পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা লড়ায় লড়ায় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেহের যেমন খোরাক আছে, শীতের দিন যেমন শরীরের চামড়াগুলো ফেটে যায়, শরীরে আপনি লোশন লাগান, চুলগুলো যদি উস্কো ফুস্কো হয়ে যায়, চুলে আপনি শ্যাম্পু লাগায়া তেল দেন, এরপরে চিরুনি দিয়ে আঁচড়ান, চেহারার উপরে আপনি সোনো লাগান, আবার সাবান দিয়ে পরিষ্কার করেন। ঠিক তেমনি ভাবে একটা মাছের যেমন পানির বেশি প্রয়োজন হয়, একটা মানুষের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন হয়, একটা মানুষের কলব তাজা রাখার জন্য, কবরে বাতি জ্বালাবার জন্য আল্লাহর জিকিরের প্রয়োজন হয়। বেশি বেশি আল্লাহর জিকির করেন। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের দিকে তাকাইয়া বাচ্চাদের মতো কাঁদতো আর বলতো, কবর সাবধান, আমার আসল বাড়ি হলো কবর, কিছুদিন পরেই তোমার সাথে আমার দেখা হবে। আমি মুগদা গোরস্থানে দেখেছি এক মায়ের কান্না, বাচ্চা সন্তান পানিতে পড়ে মারা গেছে। কোন পানি, ঢাকা শহরে তো কোথাও পুষ্কুনি পাওয়া যায় না। বাচ্চা সন্তান বাথরুমে গেছে, যাওয়ার পরে সেখানে বালতির ভিতরে পানি থাকে। তো মাত্র 2-2.5 বছরের বাচ্চা বড় বালতির ভিতরে হাত দিয়ে লাড়তে লাড়তে উবুড়াইয়া পড়ে গেছে, এখন আর উঠতে পারে না। এদিকে মা ঘর ঝাড়ু দিতেছে, সন্তানের জান বের হয়ে যাচ্ছে। সন্তান বলতে পারে না, মা পানি খেতে খেতে আমার পেট ভরে গেছে, গলা পর্যন্ত পানি আসছে, আমারে বাঁচাও। এই চিৎকারটাও মা দিতে পারে না। মৃত্যুর সিদ্ধান্ত হয়ে গেছে। কিছুক্ষণ পর মায়ের কলিজার ভিতরে টান লাগছে। মা বাথরুমে গিয়া দেখলো সন্তানের পা উপরের দিকে উঠে আছে। এবার সন্তানটারে মা উপরের দিকে উঠাইয়া বুকের সাথে জড়াইয়া কপালে চুমা দিয়া হসপিটালে নিয়ে গেল। ডাক্তার বলল চলে গেছে। বুঝেন তো একটা মায়ের কলিজায় তখন কত কষ্ট লাগে। এরপরে সুন্দর করে গোসল করাইল। গোসল করানোর পরে লাশটারে নিয়ে যখন মুগদা মেডিকেলে গোরস্থানে নিয়ে গেল, গোরস্থানের কিনারায় যখন তার বাবা তার আপনজনেরা দাঁড়াইয়া যখন কবর খনন করতেছে, এদিকে মারে ঘরে আটকায় রাখছে। কারণ মা যদি কবরের কিনারায় যায়, সন্তানকে রাখার আগে মা নিজেই কবরে শুয়ে পড়বে। এই দৃশ্য দেখে মা সহ্য করতে পারবে না। পরের দিন ফজরের টাইমে মা গোরস্থানে আসছে, শিখ ধরে গ্রিল ধরে দাঁড়ায় দাঁড়ায় মা কাঁদে আর বলতে আছে, আল্লাহ মাসুম বাচ্চাটারে কষ্ট দিয়ে না কবরে। মৃত্যু এমন একটা জিনিস যে কোনো টাইমে মানুষকে ধরে ফেলবে। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে বাচ্চাদের মতো কাঁদতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা তাহাজ্জুদের মুসাল্লায় কবরের জন্য জোরে কাঁদতেন। যুবকরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, কবরের বাড়ির জন্য তৈয়ার হয়ে যাও। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটি কথা বলে আমি আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় দিব। হযরত আবু বকর বলেন, পাঁচটা অন্ধকারের জন্য পাঁচটা আলো রয়েছে। আবু বকর বলেন, আয-যুলুমাতু খামসুন ওয়াস-সিরাজু লাহা খামসুন। পাঁচটা অন্ধকারের পাঁচটা বাতি আছে। আল্লাহু আকবার বলেন। এক নম্বরের অন্ধকার হুব্বুদ দুনিয়া যুলুমাত ওয়াস-সিরাজু লাহা তাকওয়া। দুনিয়া একটা অন্ধকার, দুনিয়ার দুই নম্বরের কাজ অন্ধকার, জেনা ব্যভিচার অন্ধকার, খাদ্যে ভেজাল দেওয়া আলো না অন্ধকার? অন্ধকার। হযরত আবু বকর বলেন, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে তার অন্তরটা দুনিয়াতেও আলোকিত থাকবে। সে হাসতে হাসতে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এবার হযরত আবু বকর বলেন, অসিরাজুল লাহা তাকওয়া, আল্লাহর ভয় হলো অন্ধকার দূর করার বাতি। দুই নম্বরে আল ইসমু যুলুমাত ওয়াসিরাজু লাহা তাওবা, গুনাহ একটা অন্ধকার, এটার বাতি হলো তওবা। এখানে অনেক যুবকরা আছেন যারা শয়তানের ধোকায় পড়ে জেনা ব্যভিচার করেছে, যারা শয়তানের ধোকায় পড়ে পাপ করেছেন, সতর্ক হন, সাবধান হন। আপনার বাঁচার একটা রাস্তা আছে, সেটা হলো তওবা। পৃথিবীর কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? যদি তওবা না করেন তো অপেক্ষায় থাকেন, যেই পরিমাণ মজা পাইছেন ওই পরিমাণ সাজার জন্য রেডি হন। যেই পরিমাণ আনন্দ পাইছেন এর চেয়ে কয়েক গুণ মানসিক যন্ত্রণার জন্য তৈয়ার হন। তাহলে পাপ অন্ধকার, এটার বাতি হলো তওবা। বলেন, পাপের বাতি কি? আরো জোরে বলেন, তওবা। আল্লাহর রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে তওবা করে সে একেবারে নবজাতক বাচ্চার মতো নিষ্পাপ হয়ে দুনিয়াতে আসে। হযরত আবু বকর বলেন তিন নম্বরে, আল কবরু যুলুমাত ওয়াস-সিরাজু লাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবর একটা অন্ধকার ঘর, এর বাতি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি এই কালেমাটা পড়বে তার কবরে রব্বুল আলামিন নূরের বাতি জ্বালায়া দিবে। আল্লাহর রসুলের প্রিয় সাহাবী বলেন, 4 নম্বরে কিয়ামতের ময়দান এক অন্ধকার, যার বাতি হলো নেক আমল। পুলসিরাত একটা অন্ধকার, 30,000 বছরের রাস্তা, যার বাতি হলো দুরূদ শরীফ। সুবহানাল্লাহ বলেন। তাহলে কবরের বাতি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আসেন, যখন কোন বদকারের জান কবজ করা হয়, আল্লাহর রসুল ওই জায়গায় বসে বসে আঙ্গুল দিয়ে মাটি টানতেছে আর বলতেছে, সাহাবীরা, যখন কোন বদকারের জান কবজ করা হয় তার সামনে ফেরেশতারা এমন ভাবে দাঁড়ায়, দেখার সাথে সাথে ভয়েতে তার কলিজা উল্টায়া যায়, মাথা আসমানে, পা জমিনে, শরীরের পশম থেকে আগুনের ফুলকি বের হয়, শরীরের ভিতরে কাঁটা যুক্ত পশম থাকে। এরপরে মালাকুল মউত পার গোড়ালির থেকে খিঁচতে থাকে জান বের করার জন্য। জানটা এবার পালানোর জন্য চেষ্টা করে, পালাইতে পালাইতে যখন কোনো রাস্তা পায় না, জান এবার যখন একেবারে বুক বরাবর আসে, মালাকুল মউত তখন বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিস উখরুজি, ওরে আল্লাহর দুশমন নাফরমান, এবার তুমি বের হও। দুনিয়ায় লম্বা টাইম দেওয়া হয়েছে, নামাজের টাইমে দোকানে বসে বসে গল্প হয়েছে, ফজরের টাইমে ঘরে আরামে ঘুমিয়েছ, এশারের টাইমে টিভির সামনে বসে সময় দিয়েছ। কে তোমাকে এখন বাঁচাবে? কই তোমার বিবি, কই তোমার সন্তান? উখরুজি, বের হ। এরপরে মালাকুল মউত আজরাইল এমন জোরে থাবা মারবে, শরীরের সমস্ত রগ ছিন্ন ভিন্ন হয়ে তার ভিতর থেকে রুহুটা বের হয়ে যাবে। এই রুহুর দুর্গন্ধে ফেরেশতারা থাকতে পারবে না। আল্লাহর কাছে যখন নিয়ে যাবে, আল্লাহ পাক বলবে, রুহুটারে ঘুরাইয়া সিজ্জিনে রাইখা দাও। আল্লাহু আকবার। সিজ্জিন হলো জাহান্নামের একটা এরিয়ার নাম, ওখানে বদকারদের রুহু থাকে, ওই জায়গায় নিয়ে রাখো। ওই জায়গাটায় রাইখা একটু দৃশ্য দেখায়া এরপরে আবার তার বডির ভিতরে রুহুটা দাও, কারণ তাকে প্রশ্ন করা হবে। এই দাফন কমিটি যখন আপনাদেরকে দাফন দিয়ে চলে যাবে, 40 কদম অথবা 41 কদম যাওয়ার পর এরপরে আপনাকে ফেরেশতারা রুহু দিয়া উঠাবে। উঠো, বসো, লম্বা টাইম দুনিয়ায় সময় কাটাইছো, এবার আমাদেরকে টাইম দাও। প্রশ্ন করবে মান রব্বুকা, সে বলবে হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না। আবার প্রশ্ন করবে ওয়ামান নাবিয়ুকা, কে তোমার নবী? বলবে হা হা লা আদরি, জানি না। আবার প্রশ্ন করবে তোমার দিন কি, তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মের মানুষ? সে বলবে লা আদরি, হা হা লা আদরি, জানি না আমি। আল্লাহ বলবেন ফেরেশতার দল, আর প্রশ্ন করা লাগবে না, জাহান্নামের আগুনের পোশাকটা ওর শরীরে পরায়া দাও। এরপরে কবরটাকে প্রশস্ত করে জাহান্নামের ঢাকনাটা খুইলা জাহান্নামের তাপের শরীরে দিতে থাকো। প্রিয় ভাইয়েরা আমার, তখন আপনার স্ত্রী কই, সন্তান কই, কাউকে আপনি পাশে পাবেন না। এজন্য আজকের এই দাফন কমিটির উদ্যোগের মাহফিল থেকে খাঁটি দিলে তওবা করে নেন। জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, হারাম খাবো না, কালেমাটা সব সময় সর্বহালতে জবানে পড়ব। জীবনের শেষ পরিণামটা যেন ভালো হয়, আপনার মৃত্যুতে মানুষ যেন আপনার জন্য দোয়া করে, মানুষ যেন আপনার মৃত্যুর সংবাদ শুইনা আফসোস করে, কে মারা গেছে, অমুক যুবক, ভদ্র যুবক, শান্ত যুবক, আদবওয়ালা যুবক, কর দোয়ার জন্য। টাকা যেমন ট্রান্সফার করা যায়, মানুষের জন্য দোয়াও এক জায়গার থেকে আর এক জায়গায় ট্রান্সফার করা যায়। প্রিয় ভাইয়েরা আমার, জুমার দিন আপনার জন্য দোয়া হবে, মসজিদে আপনার জন্য দোয়া হবে। এজন্য আজকে থেকে পাক্কা নিয়াত করে নেই, জীবনে কোনোদিন কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করব না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না, প্রতিদিন কম বেশি কবরের মোরাকাবা চিন্তা করব, মৃত্যুর কথা স্মরণ করব। দিলটা যদি ভালো থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায়া দে। নারায়ে তাকবীর।